করো না, কেউ নড়ানড়ি করো না। এই ওই নড়ো না, এই প্রান্ত, এই নড়ো না, নড়ো না। আল্লাহ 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 আল্লাহ। হেলমেটের দেখেন এই যে কি অবস্থা হয়ে গেছে। Hello guys, welcome to my another new video. এখন বাজে 7টা। আমরা নাটোর বাইক রাইডার্সের পক্ষ থেকে একটা ট্যুর দিচ্ছি। সবাই আসছে, আমি এই জায়গায় এসেছিলাম একটু, সবাই চলে এসছে।
আমি কাল 500 টাকা তুলি।
তেল নেওয়া হচ্ছে বাইকে। জয় পুরো ট্যাঙ্কি লোড করে ফেলতেছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভিডিও করতে হবে। চাচা আসতে দেন, আসতে দেন।
তো গাইজ এখানে একটা ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ছোট ভাই ব্রেক মারছে, আরেক N160 break মারতে পারে নাই, আর গাড়ি অনেক প্রবলেম হয়ে গেছে।
ছোট ভাই বড় ভাইটা দেখান, ছোট ভাই বড় ভাই দেখান।
ছোট ভাই বড় ভাই আর বিগ ব্রাদার সবার।
পাগলা নাকি সেনা মাথা হ্যাং হয়ে গেছে।
ভাই অ্যাক্সিডেন্ট করছে, হেলমেট ছিল দেখে বেঁচে গেছে। হেলমেটের দেখেন এই যে কি অবস্থা হয়ে গেছে।
শালা আমি গজ দিতে চাইলাম, গজ
ওই বাইক যাবে না আমাদের সাথে আর। এই আস্তে আস্তে হয়েছে, এগুলা এত দিও না, ব্যান্ডেজ করে দাও।
না, এটাই ওর অ্যান্টিভাইরাসের কাজ করে।
ভাই বাইক অ্যাক্সিডেন্ট করার পর ভাইয়ের বাইক থুয়ে আসা হয়েছে, ঈশ্বর দিতে থুয়ে এসেছি, যাওয়ার সময় আবার নিয়ে যাবো। আমরা যশোর চলে এসেছি, 11টা বাজতে যাচ্ছে।
হাতি
হোটেলে খাওয়া দাওয়া করতে এসেছি আমরা, ওখানে দুপুরে খাবার খাইয়ে নিবো। এ দেখো এই হাতের কালার দেখো, আর এই হাতের কালার দেখো,
কি আল্লাহ, এত তফাৎ হয়ে গেছে একটু তার রাইডে।
আপনি এটা দেখেন না, এটা দেখেন না, এটা প্যানগুলো পোস্ট দেখেন, এই দেখেন।
হাতের কালার।
এরে ভাই, এত অল্পতে এই অবস্থা, আল্লাহ।
না, আমারটা কম আছে কিন্তু মামা, দেখেন সবগুলোর থেকে আমারটা কম।
খাই লাও, খাই লাও,
আমার তো ডিমই নাই।
খাও। গাইজ আমরা এখন খুলনা চলে এসেছি, 1টা বাজে। এই যে সব পোলা পাইন আসতেছে একে একে, সবার আগে চলে এসেছি। N160।
প্রচুর রোদ এখন। বন্ধন ভাইয়ারা আর হলো তুষারেরা পিছিয়ে বসছে, এই জন্য দাঁড়াইছে এই জায়গায়। আর এরা সব ফটোগ্রাফি করতেছে। আমরা মংলা চলে আসছি সবাই। এখন দেখি একটা বোট ভাড়া করে ওইদিকে সুন্দরবন ওইদিকে যাব। ওটা মংলা শহর। এত দূর জার্নি করে আসে, দেখেন 2টা বাজে এখন। এত দূর জার্নি করে আসে, এই যে এগুলা ভিউ দেখলেন না, তখন মন ভালো হয়ে যায়। নৌকায় যে এরকম একটা নৌকা ভাড়া করবো সুন্দরবনে, আপনি 2500-3000 টাকা চাচ্ছে। আর দেখি দরদাম করতে হবে, সবাই আসলে দরদাম করে তারপর যাবো আমরা। আমরা এখানে বাইক পার্কিং করলাম, বাইক আর নৌকা ভাড়া করছি 1500 টাকায়। আর সব বাইক এখানে পার্কিং করে আমরা এখন নৌকায় উঠবো। এই যে আমাদের নৌকা, হোন্ডা নৌকা। না না, এটা এই যে আমাদের নৌকা চলে আসছে। এই যে আমাদের মামা, এই যে আমি আগে উপরে সিটটা দখল করে নি, ভিআইপি সিট।
হয়েছে তোমার
এ ভাই এত দুলতিছে কেন?
সাঁতার পারো?
না,
আমাকে তো পারি না।
এই প্রান্তে সরাই দাও, সরাই দাও। নৌকায় নৌকায় ধর্ষণ, নৌকায় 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 ধর্ষণ হয়ে গেল এখানে। কেউ নড়ানড়ি করো না। এই ওই নড়ো না, এই প্রান্ত, এই নড়ো না, নড়ো না। আল্লাহ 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 আল্লাহ, এই নড়ো না।
পানি বোতল পড়ে গেল, পানি বোতল পানি গেল,
পড়ুক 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 পড়ুক।
লা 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 জনি জনি।
এই সুন্দরবনের কাছাকাছি চলে আসছি আমরা। আর একটু পর করমজল নামে একটা জায়গা আছে, ওই জায়গায় যাব।
ভাই এটি শেষ নাকি ভাই?
আরে এদিকে গভীরে যাওয়া যাবে, ভিতর থেকে ঘুরে আসি।
কতক্ষণ ঘুরবো আমরা?
যত
এ ভাই
আমরা এক বোট পার হয়ে আরেক বোট দিয়ে যাচ্ছি, যার নাম হলো টাইটানিক, এ বোটের নাম। এটা আসলে বাইক ট্যুর, কিন্তু হচ্ছে বাইক দিয়ে আর কত ভিডিও করবো, এই জন্য এইভাবে ভিডিওগুলো করা। যেখানে টিকিট কিনতে হবে, টিকিট কিনে যাইতে হবে। পরিবেশটা খুব সুন্দর। ফোন নিয়ে না দৌড় মারে।
বানরগুলা অনেক কম ছিল ভাই, বংশ বিস্তার বেশি হয়েছে। এ ব্রো হোয়াটসঅ্যাপ।
ও নাইস।
ওই যে ওইখানে খাবার বিক্রি করতেছে, ওটা না কিনে এখান থেকে ঘাস তুলতেছে, ঘাস তুলে নিয়ে এসে খাওয়াচ্ছে। হ্যাঁ, এই যে ব্রেন কাটাচ্ছে, ব্রেন।
আমাকে একটু ভিডিও করে দাও ভাই। মাশাআল্লাহ, এই বেশি করে লিয়া, ঘাস বেশি করে লিয়া, বাড়ি ছাগল পালিস নি।
ওই যে ওই জায়গায় বেশি ঘাস আছে,
আগে জানলে তো কাশি লিয়ে আসতাম, লিয়ে এসে ঘাস কাটিয়ে এতগুলো করে লিয়ে এসে খাওয়াতাম, আদর করে দিতাম।
এটা বাচ্চা, আর ওইদিকে বড় আছে দেখো, এখানে বড় আছে নাকি ভাইয়া? এই যে কুমির। আমরা বনের ভিতর ঢুকে গেছি,
আমি যখন আসছিলাম এখানে পানি ছিল।
সব হাউকাউ পিছে। দেখেন জঙ্গলের মাঝখান দিয়ে হাঁটতেছি, অস্থির। এ হাউকাউ বাদ হলে আরো ভালো লাগতো। হ্যাঁ, কি ওয়াচ টাওয়ারে চলে এসেছি, আর এখান থেকে পুরো সুন্দরবনের ভিউ দেখা যাবে। একবার চলে এসেছি, এবার আপনাদের ভিউটা দেখাই। এই যে ভিউ, কোটি টাকার ভিউ। কত দূর আসছি এই ভিউ দেখার জন্য। বাতাস ঝড় উঠে গেল নাকি?
এই ট্যুরের সেরা ছেলে, এই ট্যুরের সেরা, এই ট্যুরের পয়সা উসুল হয়ে গেছে এটি এসে।
তোমার এটা ইন্ট্রো দিব বুঝছো। ওয়াচটার থেকে নেমে গেছে, এখন নৌকায় উঠে আবার মংলা যাব। ফাইনালি আমরা বোর্ডের কাছে চলে এসেছি। আসলে অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করলাম, সবাই হাঁপায় গেছে যে রাস্তাতে আসলাম। একদিকে গেলে আবার আপনি একটা ইউটার্ন কি জিরো শেপে ঘুরে আসতে পারবেন। আর দেখেন ভিউ, দেখেন ভিউ। আমাদের ওইদিকে নদী আছে, নদীতে এত পানি নাই, অস্থির ভিউ। এরপর সুন্দরবন, আর ওইদিকে আপনার মংলা। আমার বউকে নিয়ে আসা লাগতো, বউকে অনেক মিস করতেছি, তাহলে আমি আর ওই জায়গায় বসে থাকতাম। দেখি এখন যাওয়া লাগবে, আবার ওই মাঝখানে অনেক ঢেউ হবে। আমরা বন্দরের দিকে যাচ্ছি, এদিক থেকে আসছিলাম আমরা, এখন আবার একটু বন্দরের দিকে যাচ্ছি। বন্দর ঘুরে তারপর আবার নৌকা থেকে নেমে যাব।
এখানে সব আনলোড করতেছে কার্গো গুলা।
আরে লালটা লালটা নিচে নিচে তখন মনে করে এটার মধ্যে সব উঠে।
ওয়াও, সিঙ্গাপুরের জাহাজ, সিঙ্গাপুর চলে এসেছি আমরা। প্রচুর নৌকা করে। হ্যাঁ হ্যাঁ, নাম্বার সেভ করে রাখবো নি।
একাশি না? অবশ্যই। তুষার ভাই, লোকাল ড্রাইভার ভাইয়ের নাম্বার দিয়ে দিন।
আমরা এখন হচ্ছে মাওয়া যাবো, মাওয়া হয়ে ঢাকা হয়ে তারপর বাসার দিকে যাব। বর্তমানে গোপালগঞ্জ চলে এসেছি। এখন বাজে হচ্ছে 11টা। এই বাসে যেতে আপনার ভোর 4টা 5টা বাজবে। সবাই চায়ের ব্রেক দিচ্ছে, তারপর মাওয়া যায় ইলিশ খাওয়া হবে। ইলিশ এর জন্য পেট একদম কেমন ক্ষুধা লাগা লাগছে, সে সকালে খাইছি, তারপর আর খাওয়া দাওয়া হয় নাই। বর্তমানে আমরা মাওয়া চলে এসেছি। মাওয়া না তো কি ভাঙ্গা এসেছি। এখন বাজে হচ্ছে 12:30। সবাই ফটোগ্রাফি করতেছে। ইলিশ এখন আমার পেটে গেল না, ইলিশ না খাওয়া পর্যন্ত শান্তি হচ্ছি না আমি। ইলিশ ইলিশ। আমরা যে পদ্মা সেতুর এই পারে চলে এসেছি, আর ওই পারে মাওয়া। সবাই হেভি টানাটানি করতেছে।
আমার গাড়িটা কেমন তাই বলেন একটু। কত উঠছে তোমারটা?
1:16 বাজে, আমরা কেবল মাওয়াতে আসলাম। কখন খাবো, কখন কখন হজম হবি খাবার?
আচ্ছা,
হ্যাঁ, মা কি করছে দেখেন, এখানে গাড়ি পার্কিং করে দিছি রাস্তা, তো এখন করছে গাড়ি নিয়ে ওইদিক যাইতে।
গাড়ির সামনে গাড়িটা সামনে।
তো আমরা এই জায়গায় ইলিশ খাবো, অর্ডার দেওয়া হয়ে গেছে, একটু পর আসবে। নিউ মোল্লা হোটেল নাম। 3টা বেজে যাচ্ছে, খাবার এখনো রেডি হয় নাই। এই খাবারের কি অবস্থা দেখি, দেখি খাবারটা দেখি।
ভাই ওখানে রেখে যাবো নি, কামের বেলা কেউ আসবেন না, খালি ভিডিও করা।
আরে বসবো না, রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। 3টা বাজে কেবল খাওয়া দাওয়া কমপ্লিট হলো। কবে যে বাসায় যাবো, মানে 250 কিলোমিটারের মতো আছে। ফাঁকা হয়ে গেছে রাস্তাঘাট। 4টা বাজে, 4টা। চলো একে একে যাবো। আজান দিচ্ছে, এখন বাজে কয়টা বাজে? 4টা 10। আমরা এই যে ঢাকাতে এসেছি।
রাতের ঢাকা আসলে খুবই সুন্দর, রাতের ঢাকা এই দেখেন কোনো জ্যাম নাই, পুরো একদম ফাঁকা।
পোলাপান রাস্তা খুলতেছে, আমি আর এই যে ছোট ভাইটা চেহারার অবস্থা দেখেন, রাস্তা ভুল করছে, আমরা আগে আগে চলে এসেছি। কই 6টা বাজতে যাচ্ছে। কত কিলো চালালাম? 582 কিলোমিটার। ভোর হচ্ছে এখন। আমরা এখানে চায়ের ব্রেক দিছি, পোলা বাইরে ঘুম ধরে গেছে সবার। প্রাণের শহর নাটোরের কাছাকাছি আমরা এখন আছি যমুনা সেতুতে। চাচা আমাদের কিছু বলতে আসছিস আমি শিওর। 7:38 বাজে, 745 কিলোমিটার। আর একটু হলে আমার কক্সবাজার, কক্সবাজার হলো 640 কিলোমিটার। কক্সবাজার চলে যাওয়া হয়ে গেছে, কক্সবাজার গেলেই পারতাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। বাসায় চলে এসেছি, খুবই টায়ার্ড। আবার পরে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।